নমস্কার, চলে এসেছি আরেকটি নতুন এপিসোড নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন। আজকের রেসিপিটা খুবই টেস্টি, মজার আর একদম ইউনিক। বাড়িতে মাঝে মধ্যেই ছোটখাটো পার্টি, গেট টুগেদার আজকাল লেগেই থাকে, তখন কিন্তু এই রেসিপিটা আপনার খুব উপকারে আসবে। একদমই নতুন ধরনের একটা স্ন্যাকস, হয়তোবা অনেকেই আপনারা আগে দেখেননি। তাছাড়া বাচ্চাদের স্কুলে টিফিন দেওয়াটা কিন্তু প্রায় প্রত্যেক মায়েদের জন্যই একটা বিরাট চিন্তার বিষয়। সেক্ষেত্রে এই স্ন্যাক্সটি অনায়াসে টিফিনে দিতে পারেন, আর tiffin বক্স যে ওই দিন খালি ফেরত আসবে সেটা নিশ্চয়তা দিচ্ছি। চলুন কথা না বাড়িয়ে তাহলে দেখে নিন আজকের রেসিপি। তিনশো গ্রাম বোনলেস চিকেনকে আমি এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, তারপর ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন এই মাংসে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, স্বাদ মতো নুন, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো আর হাফ চা চামচ সয়া সস। নুন দেওয়া আছে তাই বুঝে সয়া সস দেবেন। ভালো করে মাংসের সাথে সবকিছু মেখে নেব। তারপর এই মাংসটাকে আমি এভাবে দশ মিনিটের মতো রেখে দেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দু চা চামচ সাদা তেল দিয়ে দিলাম। খুব বেশি তেল কিন্তু লাগবে না। তেল গরম হয়ে গেছে, এবারে মেখে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে রেখেই মাংসগুলোকে আমি একটু নাড়াচাড়া করে নেব। ফ্লেমটা কিন্তু অবশ্যই এখন হাইতে রাখবেন। নাড়তে নাড়তে দেখুন মাংসের কালার চেঞ্জ হয়ে গেছে আর মাংস থেকে কিন্তু কিছুটা জলও বেরিয়েছে। এখন এর মধ্যে দিচ্ছি তিনটে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ছোট ছোট করে কেটেছি। মিডিয়াম সাইজের একটা ক্যাপসিকাম, ক্যাপসিকাম লম্বা করে কেটে নিয়েছি, আর মিডিয়াম সাইজের একটা টমেটো, টমেটো আমি লম্বা করে কেটে নিয়েছি। ভালো করে প্রথমে মিশিয়ে দেব, তারপর গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো সবই কিন্তু নরম হয়ে গেছে আর মাংস সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো চিনি আর এক চা চামচ অরিগ্যানো। ভালো করে আবারও মিশিয়ে নেব। ফ্লেম হাই রেখে এখন সব মিশিয়ে নিচ্ছি যাতে নিচে কোনো জল থাকলে সেটা শুকিয়ে যায়। সবশেষে এর মধ্যে দিচ্ছি বেশ কিছুটা টমেটো সস আর মেয়োনিজ। ভালো করে আবারও আলতো হাতে সব মিশিয়ে নেব। নাড়তে নাড়তে দেখবেন একটা আঠালো বা মাখো মাখো ভাব আসবে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। এই পুরটা খেতে সত্যি এত টেস্টি, আপনারা কিন্তু স্যান্ডউইচের ভেতরে কিন্তু এটাকে স্টাফিং হিসেবে ব্যবহার করতে পারেন। এখানে কিছু বনরুটি নিয়েছি, এগুলো বার্গার বান, চাইলে যে কোনো বান দিয়ে কিন্তু এটা করতে পারবেন। প্রথমে ছুরির সাহায্যে এই বানগুলোকে আমি কেটে দুটো টুকরো করে নিচ্ছি। তারপর একটা রুটি নিয়ে নিলাম আর ভেতর থেকে এবারে এর যে পাউরুটিগুলো সেগুলোকে বের করে দিচ্ছি।
দেখুন ভেতরে সুন্দর একটা গর্ত তৈরি হয়েছে। এভাবে প্রতিটা রুটিতেই আমি গর্ত করে নেব। আর এই বাড়তি রুটিগুলো কিন্তু ফেলে দেবেন না, এটাকে ব্রেড ক্রাম্ব হিসেবে পরে ব্যবহার করতে পারবেন। একটা বাটিতে নিয়ে নিলাম পাঁচ ছয় টেবিল চামচ মেয়োনিজ, তিন টেবিল চামচের মতো টমেটো সস আর এক টেবিল চামচের মতো মাস্টার্ড সস। ভালো করে মিশিয়ে একটা সস রেডি করে নিলাম। তবে মাস্টার্ড সস না থাকলে ওটা ছাড়াই করা যাবে, কোনো অসুবিধা হবে না। এখন পাউরুটির ভেতরে চিকেনের যে ফিলিংটা করেছিলাম সেটা দিয়ে দেব। যতটা সম্ভব একটু চেপে চেপে ভালো করেই আমি চিকেনের পুরটা এর ভেতরে দিয়ে দিলাম। এভাবে সবগুলো আমি রেডি করে নিয়েছি। যারা চিকেন খান না তারা কিন্তু এখানে চিকেনের পরিবর্তে সয়াবিনও ব্যবহার করতে পারেন। চিকেনের পুরটার উপরে আমি সেই সসটা ভালো করে ছড়িয়ে দেব। আমি মাইক্রোওভেন এবং গ্যাস দুভাবেই করে দেখাবো। এজন্য কয়েকটা আমি একটা মাইক্রোসেফ বোলের মধ্যে নিয়ে নিয়েছি আর দুটো নিয়েছি আমি একটা কেক মোল্ডে, যেটা আমি গ্যাসে বসাবো। সবশেষে ওপর দিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা গ্রেটেড চিজ। যদি প্রসেস চিজ না থাকে তাহলে স্লাইস চিজও আপনারা ছোট ছোট টুকরো করে কেটে দিতে পারেন। আমি যে মাইক্রোসেফ বোলটা এখন নিয়েছি সেটা আমার ওভেনের তুলনায় বড় হয়ে গেছিল, তাই পরে কিন্তু আমি এগুলোকে একটা ছোট বোলে ট্রান্সফার করে নিয়েছিলাম। সবশেষে ওপর দিয়ে কিছুটা অরিগানো দিয়ে দিলাম। চাইলে চিলি ফ্লেক্স বা ধনেপাতা কুচিও দিতে পারেন। এদিকে আমি একটা কড়াই খুব ভালো মতো গরম করে নিয়েছি। এখন কেক মোল্ডে রাখা স্ন্যাক্সগুলো আমি এর মধ্যে বসিয়ে দিলাম আর ঢাকনা লাগিয়ে দিচ্ছি। ঢাকনাতে কোনো হোল থাকলে সেটাকে কিন্তু বন্ধ করে দিতে হবে। গ্যাসের ফ্লেম এখন লো করে আমি এটাকে দশ মিনিটের মতো রাখবো। আর মাইক্রোওভেনকে আমি দুশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় প্রিহিট করে নিয়েছি। এবারে মাইক্রোওভেনের মধ্যে বোলটা ঢুকিয়ে দিলাম। দুশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আমি এখন পাঁচ মিনিট এটাকে বেক করব। দশ মিনিট হয়ে গেছে। দেখুন গ্যাসে যেটা বসিয়েছিলাম ওপরের চিজটা সম্পূর্ণ গলে গেছে, হালকা একটা ব্রাউন কালার চলে এসেছে, নামিয়ে নেব। আর এদিকে পাঁচ মিনিট হয়ে গেছে, মাইক্রোওভেন থেকেও আমি এটাকে সাবধানে বের করে নিচ্ছি। রেডি হয়ে গেল দারুণ মজার একটা নাস্তা। সন্ধ্যাবেলায় চা বা কফির সাথে সার্ভ করলে কিন্তু বাড়ির ছোট বড় সকলেই ভীষণ খুশি হবে। অনেক বেশি টেস্টি আর একদমই ইউনিক। বানানো দেখতেই পেলেন খুবই সহজ, আর পরিবেশন করার পর দেখতেও কিন্তু দারুণ লোভনীয় লাগে। যারা নতুন নতুন কিছু বানাতে চান তাদের আশা করি কাজে দেবে আজকের রেসিপি।